আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি স্টুডেন্ট বাজেটের প্রোডাক্টের আপডেট নিয়ে চেরি ফেব্রিক্সের ম্যানুয়াল এমব্রয়ডারি খুবই সিম্পলি গর্জিয়াস এবং ইউনিক একটি সেট মাত্র এক হাজার চারশো টাকায় পাবেন প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি প্রোডাক্টটা আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট ভিডিও করে সেল করে থাকি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অনলাইনের ভাইরাল পানি কালারটা এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটার ফ্রন্ট সাইডে ম্যানুয়াল এমব্রয়ডারি করা থাকবে একদমই নিখুঁত ফিনিশিং এবং এটা স্লিপসাও খুবই ইউনিক সেম ডিটেলসে কিন্তু স্লিপসও আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানুয়াল এম্বোয়ারি এবং এটার সাথে থাকবে হচ্ছে সেম ফেব্রিক্স এর কালার ম্যাচিং করে ফুল কভারেজ ফ্রি সাইজের অর্না হিসাব এবং ওরণা হিসাবেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানুয়াল এম্বয়েডারি করা এই হিসাব সহ দুবাইচেরি ফেব্রিক্স এর সম্পূর্ণ সেটাই দিচ্ছি মাত্র এক হাজার চারশো টাকায় প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আজকের ভিডিওতে এটার প্রত্যেকটা কালার আপডেট থাকবে অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন অনলাইনের আরো একটি ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালারটা রয়েছে এই সেটে দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম দুবাইচেরি ফেব্রিক্স এর বডি ফ্রি সেজে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের হিজাব সহ সম্পূর্ণ সেট পাবেন মাত্র এক হাজার চারশো টাকায় চলে আসবেন প্রোডাক্টটাকে এই প্রাইজে পার্চেস করতে সরাসরি আমাদের আউটলেটে আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর ঘরে বসে থেকে এই করতে পারবেন সেই ক্ষেত্রে আমার হাতে রয়েছে সবচেয়ে গর্জিয়াস কালারটা ডিপ পার্পল কালার হচ্ছে কলিজা টাইপের যে কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আপনার জাস্ট যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি মোথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডিলিভার ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন হাতে রয়েছে মিট কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মিট কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে এবং স্লিভসে ম্যানুয়াল এম্ব্রয়ডারি করা হেজাব সহ ম্যানুয়াল এম্ব্রয়ডারির আপনার ওয়ার্ক পেয়ে যাবেন দুবাই চেরি ফেব্রিক্সের তিনটা করে সাইজ থাকবে প্রত্যেকটা কালারের ফিফটি টু এবং ফিফটি প্রাইসটা হচ্ছে অনলি মাত্র এক টাকা দেখিয়ে দিব ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক আপনাদের সবার পছন্দের সবার প্রিয় স্টকে রয়েছে ব্ল্যাকটা অ্যাভেলেবেল ফিফটি টু এবং ফিফটি সিক্স হিজাব সহ মাত্র এক টাকায় এই প্রোডাক্ট পার্চেস পারবেন সরাসরি আমাদের আউটলেটে এসে অথবা হোম ডেলিভারিতে সেম প্রাইসে পার্চেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সাইভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশি স্টুডেন্ট বাজেটে প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম